Hello বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা আমার চ্যানেলে সামনে থেকে বুঝতে পেরে গেছো তো আমি কী সবের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আর মাত্র 15 দিন বাকি। তো আমি ভিডিও তৈরি করবো, সেটা হচ্ছে Saraswati Puja makeup look. তো Saraswati Puja মেকআপ লুক দেখাবো। তো বাড়িতে বসে কীভাবে মেকআপ করবে, সাধারণত টিম মেকআপ। তো সকালবেলা সাধারণত টিমে মেকআপ করবে, তো বাইরে বেরোবে রোদে মুখটা কালো হয়ে যাবে, সেরকম কিছু হবে না। তো আমি যেরকম মেকআপ দেখাবো, তো তোমরা ভিডিওতে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো চলো এবার ভিডিও স্টার্ট করতে শুরু করি। তো প্রথমে কী করবে, প্রথমে আমি মুখে পরিষ্কার করবো, যেটা হচ্ছে পেট ওয়াশ। পেট ওয়াশ করবো। তো অনেকে পেট ওয়াশ করে, আবার অনেকে কী করে ওয়েট টিস্যু পেপার ব্যবহার করে। তো ওয়েট টিস্যু পেপার ব্যবহার করে। তো আমি ওয়েট টিস্যু পেপার ব্যবহার করিনি, তো আমি পেট ওয়াশটা করলাম। আমার মুখে পেট ওয়াশটা করা হয়ে গেল। তারপর কী মাখবো, সেটা হচ্ছে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার বলতে শীতকালে তো আমার শীতকালে ময়শ্চারাইজার ব্যবহার করি, সেটা হলো লিভার টপ ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা এটা ব্যবহার করবে খুব ভালো। তো শীতকালে মাখা ভালো হয়। তো আমি ময়শ্চারাইজার ব্যবহার করবো, ঠিক আছে? তো ময়শ্চারাইজার ব্যবহার করার পর আমি এবার ব্যবহার করবো সেটা হচ্ছে ফাইবার। তো ফাইবার বলতে আমি যে ফাইবার ব্যবহার করি সেটা হচ্ছে ব্লু হেভেন ফাইবার। তো ব্লু হেভেন ফাইবার খুব ভালো জিনিস, তো আমি এইটা ব্যবহার করবো। কেন ফাইবার লাগাতে হবে, কেন ফাইবার লাগানো খুব ভালো, সাধারণভাবে মেকআপের কাজ করে। তো ফাইবার আমি যেটা লাগাবো সেটা হচ্ছে চোখের উপরে, তো কপালে করে না কেন, তারপর 15 টাকা।
তো ফাইবার লাগানোর পর তারপর কী করবো, তো আমি পুরো এই করবো, কারণ আমার বুকে টেপ করা নেই। তো তার আগে আমি পুরো এটা করবো, তো পুরোটা ঠিকঠাক করে করবো। তো তাই তো আমার এটা টেপ করা হলো। তো এটা হলো। তো টেপ করার পর আমি কী করবো, কারেক্টর মারবো, কারণ আমার মুখে প্রচুর পূর্ণ দাগ আছে, প্রচুর পূর্ণ দাগ, আর চোখে কালো এটা আছে। তো তাতে মুখে পূর্ণ দাগ নেই বা কোনো কিছু কিছু জায়গায় কালো দাগ থাকতে পারে, অনেকের চোখের তলায় বা এই কালো দাগ থাকতে পারে। তো আমি আমার মুখে পূর্ণ দাগ আছে, তো আমি এখানে লাগাবো। আমি যে কালারটা লাগাবো সেটা হচ্ছে এই কালারটা, এই কালারটা। এটা নিয়ে হালকা করে লাগাবো, মানে হালকা করে থাকাবো, খুব বেশি থপ থপ করে করলে হবে না, হালকা করে। তো এবার লাগানো হলো কালেরটা। কালেরটা লাগানোর পর আমি এবার লাগাবো ফাউন্ডেশন। তো ফাউন্ডেশন তো আমার গায়ের রংটা যেরকম ফাউন্ডেশন না পারে, আমার না পারে ফাউন্ডেশন না পারে হলো 220। তো 220 আমি যেই ফাউন্ডেশনটা ব্যবহার করি মায়াবী পিটমি, মায়াবী পিটমি ফাউন্ডেশন আমি ব্যবহার করি। তো ফাউন্ডেশন মানে ফাউন্ডেশন আমি এইভাবে ফোঁটা ফোঁটা করে এরকম করে লাগাবো না, কারণ আমার ফোঁটা ফোঁটা করে লাগালে দাগ থাকবে, ফোঁটা ফোঁটা দাগ থাকবে। তো আমি ফোঁটা ফোঁটা লাগাবো। তো আমি ফাউন্ডেশনটা কী করবো, আমি হাতে করে লাগাবো, অল্প করে অল্প করে লাগাবো। অল্প করে লাগানোর পর এই দেখো, এটা অল্প করে, হ্যাঁ অল্প করে লাগাবো আমি এইরকম হালকা করে, এটা আছে তো এরকম করে করে। তো ফাউন্ডেশনটা লাগানো হলো। তো ফাউন্ডেশনটা লাগানোর পর আমি যেটা লাগাবো কালেরটর, মানে এইটাই। তো কালেরটর আমি এই কালার তার থেকে লাইট, মানে এর থেকে আরও বেশি হালকা দেবো, যেটা দেবো সেটা হচ্ছে এই কালার, এই কালার। তো এই কালারে যেটা দেবো সেটা হচ্ছে চোখে।
তো কানেরটা লাগানোর পর আমি যেটা লাগাবো পাউডার। তো যে কোনো পাউডার লাগালে হবে, তো লাইক পিকআপ পাউডার মাখলে ভালো, যে কোনো পাউডার মাখলে হবে, ঠিক আছে। তো পাউডার লাগানোর পর আমি এবার লাগাবো কনুটিন। তো কনুটি যেটা হচ্ছে কনুটি, তো এরকম, তো কনুটি এইরকম এটাই লাগাবো। তো কনুটি লাগার পর যেটা লাগাবো প্লাস্টার। তো প্লাস্টার করবো, লাল লাল ভাব লাগবে, তো লাগাবো ওই জায়গাটা এটাই। তো প্লাস্টার পুরো হালকা করে লাগাবো। তো প্লাস্টার লাগানো হয়ে গেল। তো প্লাস্টার লাগানোর পর আমি যেটা লাগাবো সেটা হচ্ছে আইলাইনার। আইটা লাগালে টক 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 করবে। তো মুখটা এলো, তো আমি চোখের ওপর তো সামান্য হালকা গোলাপি দিদি করার পর আমি এবার দিব কাজল পরবো, আইলাইনার লাগাবো, বাস মাস্কারা লাগাবো। তো পার্লার মেকআপ কপি হয়ে গেল। তো মেকআপটা কপি হয়ে গেল। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে। তো এই ভিডিওটা শেষ করতে চলেছি, ঠিক আছে, টাটা।